হ্যালো বন্ধুরা, Priom Mampi lifestyle তোমাদের সকলকে স্বাগত।
হ্যালো বন্ধু,
কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে মেঘলা ওয়েদার চারদিকে, আর এই ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি? বুঝতে পারছো না? আরে বাবা, আমি দুষ্টু বাবানের দিদুন দাদুর বাড়ি এসেছি, তাই তো?
হ্যাঁ, আমরা তো বুঝতেই পারছি না।
তো কবে এসছি? কালকে রাতে এসছি, ঠিক আছে, কালকে রাতে এসছি। আর হঠাৎ করেই আসা হয়েছে। হঠাৎ করে মানে ঠিক ছিল, কিন্তু যাই হোক, হ্যাঁ নিচ্ছি। তো এখন চা খাবো। আর হচ্ছে এই যে এখানে দুষ্টু, দূর বাবা, দুষ্টু বাবান বলে বেরিয়ে যাচ্ছে খালি মুখ দিয়ে, Priom Priom. হ্যাঁ, আর এখানে ওকে খেতে দিয়েছি দুধ মুড়ি আর খেজুর গুড়। এই ফোন উল্টে আস না, স্ট্যান্ডটা না নিয়ে আসতে ভুলে গেছি,
আহা, না ওইটা দাও, আমি ধরছি।
স্ট্যান্ডটা নিয়ে আসতে ভুলে গেছি, দিয়ে খুব সমস্যা হচ্ছে, একদম খেয়াল ছিল না। তা ওকে এখন খাওয়াচ্ছি।
মা, আমি
তো এখন খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। দাঁড়াও, না জ্বালাচ্ছে খুব, জানো তো। চা নিয়ে বসে পড়েছি। এটা কিন্তু খেজুর গুড় দিয়ে দুধ চা, জানো তো, এটা আমার খুব ফেভারিট। মা বললো খেজুর গুড় আছে, খেজুর গুড় দিয়ে চা খাবি? আমি বললাম হ্যাঁ, অনেক দিন তো খাওয়া হয়নি, তো চলো খাই। এই বিস্কুট নিয়ে নিয়েছি দুটো, আর সোনুর খাওয়া হয়ে গেছে মুড়ি। তো আজকে এমন মেঘলা ওয়েদার না কি বলবো, আজকে কিছু কাজ আছে যেগুলো জানি না কি অবস্থা হবে। বৃষ্টি না পড়ুক, মেঘলা ওয়েদার থাকুক, তবুও আপত্তি অতটা নাই, কিন্তু বৃষ্টি পড়লেই মুশকিলটা হবে। জামা কাপড় শুকাতে দেওয়ার খুব সমস্যা কি, আর তাছাড়াও অনেক কাজ আছে যেগুলো করা যাবে না গো। ভাবছি কি করা যায়। তো চলো খেয়ে নিই। দুধ পিঠে খাচ্ছি, দুধ পিঠে মা করেছিল কালকে, কালকেও কিছুটা খেয়েছি, আজকেও খেয়েছি, এখনও রয়েছে। ভালোই লাগে খেতে, আর বাসি পিঠে খেতে বেশি ভালো লাগে। তো শুভ দুপুর বন্ধুরা, আমি অনেকক্ষণ ক্যামেরার সামনে আসিনি, আসবো আসবো করেও হয়ে ওঠেনি। আর এই সেজে গুজে বেরিয়ে পড়েছি। সেজে গুজে মানে খুব সাজিনি, ওই মোটামুটি আর কি। যাচ্ছি হচ্ছে দিদিভাই একটা bride কে সাজাতে যাবে, তো আমাকে সাথে যেতে বলেছিল, হেল্পিং হ্যান্ড। আমি তো কিছু সেরকম কিছু পারি না, তো হেল্পিং হ্যান্ড যেটুকু সাহায্য করতে হবে করবো। তো আমি বলে রাখি যে যদি কোনো দিন প্রয়োজন পড়ে আমাকে বলবে, আমার খুব ভালো লাগে। তো সেখানেই যাচ্ছি। তো চলো, আমাকে এখন রাস্তাটা পার হতে হবে। আর এই কানেরটাই কিনেছিলাম বর্ধমান উৎসবে, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। তো চলো।
তো পেরিয়ে তো গেছি, আর সবাইকে ফোন করে জানিলাম যে ভালোভাবে পেরিয়ে গেছি। মানে আমাকে ওই দিকে অনেকটা হেঁটে তারপর আসতে হলো, আর আগে এইগুলো ডেঙ্গানো যেত, কিন্তু এখন আর যায় না। তো ভীষণ চিন্তার। তো আমি এখন দিদিভাইয়ের জন্য ওয়েট করছি, ও এলেই তারপর যাবো। চল।
চলে এসেছি যেখানে আসার ছিল, আর এখানে ভীষণ গান বাজছিলো, তার জন্য আমি আর এখানে ভয়েসটা কিছু দিইনি, পরে দিচ্ছি। আর দিদিভাই যে গাড়িটা মানে স্কুটিটা পার্ক করলো, এবার চলো আমরা যাই, bride কে সাজাবো। আর এই যে হচ্ছে আমাদের bride, আর ওর না মানে চারদিকে গান বাজছিলো বলে তখন আমি কিছু ভয়েসটা রাখিনি, কিন্তু কি বলবো bride কিন্তু খুব মিষ্টি ছিল, খুব অল্প বয়সী এবং কি বলবো ওর সাথে কন্টিনিউ গল্প করতে করতে ওকে সাজানো হচ্ছিলো। তো ওর কিছু ইয়ে ছিল যে যেগুলো দিদিভাইকে পাঠিয়েছিলো, আমার এইভাবে হেয়ার স্টাইল চাই, আমার এরকম কলকা চাই, তো সেই রকমভাবেই করানো হয়েছে। আর দেখো আস্তে আস্তে সাজানো হচ্ছে, আর ওকে যা জিজ্ঞেস করছি গড় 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 করে বলছে, ভীষণ ভালো লাগছিলো। গল্প করতে করতে সাজানো হচ্ছে। দেখবে চুপচাপ সাজানো হলে না একটা কি বলবো বোর ফিল লাগে, তো সেই জন্য হচ্ছে কি বক বক করতে করতেই সাজানো হচ্ছিলো। ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কতদূর পড়েছো বা তোমার কোথায় বিয়ে হচ্ছে, বর কী করে, হেন তেন ইত্যাদি। তো এই গল্প করতে করতে কিন্তু সাজানো অনেকটা মানে ইজি হয়ে যায়, মানে কি বলবো একটু বোর ফিল হয় না, ভালো লাগে। তো দেখো সাজানো হচ্ছিলো, দিদিভাই মন দিয়ে সাজিয়ে যাচ্ছে আর আমি বক বক করে যাচ্ছি কোণেকে। তো ভীষণ ভালো লাগছিলো। আমি তো হেল্প করতে গেছিলাম, হেল্প করেছি, তার সাথে সাথে ভিডিওটাও করেছি। তো চলো তোমরা একটু শেয়ার করছি তোমাদের সাথে, কেমন লাগছে বলো। ঘরে শুধুমাত্র একটা টিউবলাইট ছিল, টিউবলাইট একটাই ছিল, আর মানে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ইয়ে করতে হচ্ছিলো, মানে ভীষণ কম আলোতে, ওই জন্য ক্যামেরাতে কিন্তু অতটাও ভালো কিছু আসছিল না। আর makeup কিন্তু সামনে দাঁড়িয়ে যত সুন্দর লাগছিলো, মানে ক্যামেরার এই যে ফ্ল্যাশ লাইটে বলো বা টিউবলাইটে কিন্তু অতটাও ভালো লাগছিল না। আমি সামনাসামনি দাঁড়িয়ে যখন ক্যামেরা করছি তখনই আমি বুঝতে পারছিলাম। তো আর কি সাজানো হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। ওখানে একটু মিষ্টি খেতে দিয়েছিলো, তো আমি আর দিদিভাই একটা প্লেট নিয়েছিলাম, বললাম আমরা মিষ্টি অত বেশি খাই না, ভালো লাগে না, তো তারপর বাড়ি চলে এসেছি।
বাড়ি চলে এসেছি।
আর দিদিভাই রোল কিনে দিয়েছে, রোল। তো রোল খাবো এখন আমরা, রোল খাবো আমরা। তোমার স্পেশাল জানো তো, তোমার পেঁয়াজ দিয়ে নয়, লঙ্কা দিয়েও নয়, শুধু সস আর ডিম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে চলো।
আর এই যে রোল খেতে বসে গেছি, আর মা ওইদিকে ফোনে কন্টিনিউ বক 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 করছে দিদিভাইয়ের সাথে। তো আমার দিদিভাই মানে এটা হচ্ছে আমার মা দিদির সাথে কথা বলছে। মা ওই যে রোল ধরিয়ে দিয়েছি, তাও খাওয়ার টাইম নেই, গল্প করতে ব্যস্ত।
ডিনারে বসে গেছি, আর মা দেখছি কচুরি করেছে, মটরশুঁটির পুর দিয়ে মেখে আজকে করেছে।
আর এটা চলে এসেছি ডিনারে।
এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, খেতে খারাপ লাগছে না। আর সাথে আছে আলুর দম। আলুর দম, নতুন আলুর দম ছিল, আমি দিনের বেলায় টেস্ট করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। খাবো। আর এই যে কচুরি দেখেছি, সবুজ সবুজ কচুরি হয়েছে, দারুণ লাগছে খেতে কিন্তু।
ভিডিওটা এই পর্যন্তই রইলো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে দেখো।